আলাইকুম, আমি আলফি, নবাব ফয়জুন্নেসা ও বদরুন্নেসা উচ্চ বিদ্যালয় ৮ম শ্রেণী ক শাখার একজন শিক্ষার্থী। আজকে আমাদের ডিজিটাল প্রযুক্তির বিষয় হচ্ছে উপস্থিত বক্তৃতা। আমার উপস্থিত বক্তৃতার বিষয় হচ্ছে দিনের কোন সময় আমরা সামাজিক ডিজিটাল সামাজিক প্রযুক্তি বেশি ব্যবহার করি। ডিজিটাল প্রযুক্তি আমাদের জীবনের একটি অংশ হিসেবে দাঁড়িয়েছে, কারণ আমরা সব কাজে এখন ডিজিটাল প্রযুক্তি ব্যবহার করি। সব কাজে আমাদের ডিজিটাল প্রযুক্তি ব্যবহার করা একেবারেই উচিত নয়, কারণ ডিজিটাল প্রযুক্তির যেমন ভালো দিক আছে তেমন খারাপ দিকও আছে। আমরা যদি বেশিরভাগ সময় ডিজিটাল প্রযুক্তি ব্যবহার করি, যেমন স্মার্টফোন ব্যবহার করি, এতে আমাদের শরীরের অনেক ক্ষতি হবে, আমাদের মানসিক ও শারীরিক সমস্যা হতে পারে। যেমন আমরা অতিরিক্ত পরিমাণে যদি ফোন টিপি তাহলে এতে আমাদের চোখের সমস্যা হবে এবং আমাদের ঘুম হবে না। আর আমরা প্রয়োজনের বাইরে ডিজিটাল প্রযুক্তি ব্যবহার করব না, কারণ ডিজিটাল প্রযুক্তি প্রয়োজনের বাইরে একেবারে ব্যবহার করা উচিত নয়। আমরা শুধু আমাদের প্রয়োজনে, যেমন আমাদের কাউকে ফোন দেওয়ার দরকার হলে তখনই ব্যবহার করব এবং যেমন আমাদের সুবিধা মতো রাতে দিনের বেলা খাওয়ার পর কিছু সময় যখন আমরা অবসর থাকি তখন কিছুটা সময় আমরা দেখতে পারি। ধন্যবাদ সবাইকে আমার বক্তব্য শোনার জন্য।